আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এখানে বর্তমানে আর্নিং ব্যালেন্স আছে $8.22, যেটা এই মুহূর্তে আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই টাকাটা আমি Adsterra থেকে আর্নিং করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা USA traffic এনে Adsterra direct link থেকে আর্নিং করবেন। তা আপনারা অনেকেই জানেন যে Adsterra থেকে ভালো পরিমাণে আর্নিং করা যায়, তবে যেহেতু আমাদের বাংলাদেশ থেকে সিপিএম রেট কম দেয়, সেক্ষেত্রে আমরা যদি USA traffic আমাদের সাইটে আনতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখান থেকে ভালো পরিমাণে আর্নিং কিন্তু জেনারেট হবে। যেহেতু এটি সম্পূর্ণ মোবাইল দিয়ে আমি আপনাদেরকে দেখাবো, মোবাইল ফোন দিয়ে কিন্তু আপনি চাইলে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে আমার দেখানো আজকের এই ওয়েতে Adsterra থেকে USA traffic এনে ভালো পরিমাণে কিন্তু আর্নিং জেনারেট করতে পারবেন। যে প্রুফ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, বর্তমানে $8.22 দেখতে পাচ্ছেন। এবং এটার সিপিএম যদি আমি আপনাদেরকে দেখাই, একটু নিচে দেখেন, এখানে মাত্র দেখেন 10টা ইমপ্রেশন, আর এই 10টা ইমপ্রেশনে সিপিএম দিচ্ছে এখানে দেখেন $6-এরও উপরে, $6 উপরে সিপিএম দিচ্ছে। তো বুঝতে পারতেছেন, যদি আমরা এখানে 10টা না, যদি 4টা 5টা করেও যদি ক্লিক আনতে পারি ইউএসের, এখানে প্রতিদিন $10-15 আর্নিং ইজি করতে পারবেন। তো যেহেতু ভালো পরিমাণে আর্নিংয়ের জন্য আমরা এই অ্যাডস্টেরাটি ব্যবহার করব, এই অ্যাডস্টেরাতে কিভাবে আমরা ইউএসের ভিজিটর আনবো, ট্রাফিক এনে এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করব, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই দেখাবো। তো যারা Adsterra থেকে আর্নিং করেন তারা তো জানেনই, যারা আর্নিং করছেন না কিভাবে Adsterra-তে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমি সেই ভিডিও লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখলে ভালো পরিমাণে কিন্তু কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় অ্যাডস্টেরাতে সেই আইডিয়াটা পেয়ে যাবেন। সেখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। দেন এই Adsterra direct লিঙ্কটি আমরা যে USA traffic আনবো সেটা কিভাবে করব সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব স্টেপ বাই স্টেপ। অবশ্যই পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা অন্য একটি সাইটে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সেই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে যে সাইটে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই সাইটের লিঙ্ক কিন্তু আমি এখানে আপনাদেরকে ইয়েতে দিয়ে দিচ্ছি, সেখান থেকে কিন্তু খুব অনায়াসে আপনারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো দেখেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে এই সাইটের লিঙ্ক আমি পিন করে দিয়ে দেবো, সেখানে গেলে আপনারা এটি পেয়ে যাবেন। দেন এই সাইটটি ওপেন করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমরা USA traffic আনবো এবং Adsterra থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করব, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, এটার জন্য আমাদের এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এইরকম ইন্টারফেস যখন আসবে আপনারা স্টার্ট রিডিং এখানে ক্লিক করে দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এই যে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিতে পারেন, যে কোনো এক জায়গায় ক্লিক করলেই হবে। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের সামনে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা এখানে তিনটা ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। কন্টিনিউ উইথ গুগল, এখানে আছে সাইন আপ উইথ ফেসবুক, এখানে আছে সাইন আপ উইথ ইমেল। তো আমি আপনাদেরকে বলবো, সাজেস্ট করব প্রথমটা কন্টিনিউ উইথ গুগল, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনার ফোনের সব যত জিমেলগুলো আছে সব এখানে শো করবে, যেটা সিলেক্ট করবেন যে কোনো একটি সিলেক্ট করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা দেখতে পাবেন নিচে কন্টিনিউ লেখা আছে। জাস্ট এখান থেকে আপনারা এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই যে নিচে কন্টিনিউ আছে, এখানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দিলে আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে, এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে একটি নাম দিতে হবে, আপনাদের ফুল নেমটি এখানে লিখে দিবেন। ফুল নেমটি লিখে দিয়ে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দেন এটা এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে কিছু আপনাদের ইন্টারেস্ট এখানে লিখতে বলা হয়েছে। দেখেন এখানে লেখা আছে your interest, এখানে বলছে সিলেক্ট করতে হবে, আপনি কোন সাবজেক্টে এখানে আগ্রহী সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে নিচে দেখতে পাবেন বেশ কিছু অপশন আছে, আপনি যেই রিলেটেড, যেহেতু আমরা এখান থেকে USA traffic নিব, আপনার সাথে যেটা যায় আপনি এখান থেকে 3-4টা সিলেক্ট করে দিবেন। যেমন আমি এখানে 4টা সিলেক্ট করে দিচ্ছি। দেখেন এখানে একটি education, lifestyle, marketing, social media, women's, এগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি। তো এগুলো সিলেক্ট করে দেওয়ার পরে আপনি করবেন কি, এখান থেকে এই যে কন্টিনিউ অপশনটি আছে এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার এরকম আবার একটি অপশন আসবে, তারপরে এই অপশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। একদম নিচে আসলে আপনারা এখানে এই অপশনটি দেখতে পাবেন। এখানে লেখা আছে or continue with a free account. তা আপনারা জাস্ট এখান থেকে এই continue with a free account এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা, এরকম একটি ইন্টারফেস শো করার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে ওকে গট it এই লেখাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে।
তো মূলত আমাদের এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের মূলত হচ্ছে কাজ। তো এখানে আসার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই যে কর্নারে আপনাদের প্রোফাইল আইকন সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে এই প্রোফাইলটা দেখতে পাবেন। দেন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন রাইট যে অপশনটি আছে এই সেকশনে ক্লিক করে দিবেন। যেহেতু আমরা এখানে পোস্ট করে USA traffic আনবো, আমরা রাইটে ক্লিক করে দিব। রাইটে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা মোবাইল দিয়ে কাজ করে, তাদের জন্য আমি মোবাইল দিয়ে ভিডিও ক্রিয়েট করতেছি। আর মোবাইল দিয়ে যারা কাজ করবেন তাদের জন্য এখানে দেখেন start writing in the Medium app. তো এখানে এই মিডিয়াম অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করতে হবে ফোনে। এই জন্য আমরা কন্টিনিউ অ্যান্ড অ্যাপ এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আপনাদের গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা জাস্ট এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল লেখাতে ক্লিক করলে এমন একটি অপশন আসবে, ইনস্টল হয়ে যাবে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেমন ইন্টারফেস শো করেছিল, এই অ্যাপ্লিকেশনটিতেও সেমভাবে আপনাদের সামনে এটা শো করবে। এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে কন্টিনিউ সাইন আপ উইথ গুগলে দিয়েছিলেন সে এখানে ক্লিক করবেন। দেন আপনার এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে আবার এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সেম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনাকে যে কিছু এখানে সিলেক্ট করতে বলেছে আপনার ইন্টারেস্ট, আপনি এখান থেকে জাস্ট কয়েকটা সিলেক্ট করে দিবেন। যে কোনো আপনার রিলেটেড অথবা আপনি আন্দাজেও দিলে হবে, আপনি যে রিলেটেড পোস্ট করতে চাচ্ছেন মূলত দিয়ে জাস্ট এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। নিচের কন্টিনিউতে ক্লিক করে দিলে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে রিকমেন্ডেড ফর you, বর্তমানে ফর ইউতে যারা, এটা ফেসবুকের মতোই একটি প্ল্যাটফর্ম। এখানে দেখেন প্রত্যেকের নামের পাশে ফলো বাটন আছে, আপনি চাইলে এদেরকে ফলো করতে পারেন। সেক্ষেত্রে আপনার আইডিতে অনেক ফলোয়ার থাকবে ফেসবুকের মতো, এবং আপনার যে Adsterra যে লিঙ্কটি মার্কেটিং করবেন সেখানে ক্লিক করার সম্ভাবনা বেশি। অতএব আপনি এখান থেকে আপনি অনেককে ফলো করে দিবেন। ফলো করে দিয়ে এখান থেকে যে কন্টিনিউ অপশন এখানে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাদের প্রোফাইলটা এখানে এরকম শো করবে। দেন আপনি এখানে আপনাদের প্রোফাইলটা দেখতে পাবেন। এরপরে আপনি এখান থেকে এডিট your profile এখানে ক্লিক করে আপনার বেসিক যেই ইনফরমেশনগুলো, আপনার নাম, অ্যাড্রেস, এগুলো আপনি এডিট করে নেবেন। এটা সবাই পারে, এগুলো আর আমি করে দেখালাম না। দেন আমাদের কাজ হচ্ছে এখন এখানে পোস্ট করে ইনকাম করার জন্য। এখানে কি ধরনের পোস্ট করবেন আমি সেই আইডিয়াটাও আমি আপনাদেরকে দিয়ে দিব। তা আমরা এখান থেকে মূলত এই যে রাইট সেকশন আছে এই সেকশনটাতে যদি ক্লিক করি কি ধরনের অপশন আসে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব এখনই।
তো এটার জন্য আমরা মূলত সেই অ্যাপ্লিকেশনের ভিতরেই চলে যাব। আমরা যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছিলাম সেই অ্যাপ্লিকেশনটি, মিডিয়াম অ্যাপ্লিকেশন। তো ফ্রেন্ডস দেখেন আমাদের সেই অ্যাপ্লিকেশনটি হচ্ছে এই। আর এখানে অনেকেই দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের মতো এখানে পোস্ট করতেছে, আর ওনাদের এই পোস্টে কিন্তু প্রচুর পরিমাণ দেখেন এখানে উনি এই যে মে মাসের 20 তারিখে পোস্টটি করেছে, এখানে 55,000-এর উপরেও কিন্তু এখানে লাইক, মানে এটা হচ্ছে এই সাইটের লাইক যেটা, এবং কমেন্টস আছে এখানে দেখেন 265টা। তেমনি যদি স্ক্রল ডাউন করে নিচে আসেন, এখানে দেখেন 7,000-এর উপরে কিন্তু লাইক আছে, এখানে 223টা কমেন্ট আছে। এখানে মূলত আপনার কাজ হচ্ছে পোস্ট করা, আর পোস্ট করলে ইনকামটা কিভাবে হবে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা মূলত এখানে পোস্ট করব। তো আপনি যে রিলেটেড এখানে ইন্টারেস্টেড পোস্ট করে ট্রাফিক আনবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তা আমরা পোস্ট করব মূলত, আমরা অ্যাপ্লিকেশন থেকে বেরিয়ে যাব, এই জন্য আমরা এই চ্যাট জিপিটির হেল্প নিতে পারি। তা আমরা এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিতে চলে আসছি। যাদের চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ফোনে নাই তারা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এখানে জাস্ট একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে এখানে আপনি বাংলায় লিখে দিবেন, আপনি যেটা লিখতে চান সেটাই আপনি এখানে বাংলায় লিখে দিবেন, যেই ক্যাটাগরির পোস্ট করবেন। ধরুন আমি নিউজ ক্যাটাগরি একটি পোস্ট করব এবং USA traffic নিয়ে। তো আমি এখানে জাস্ট লিখে দিব এই মুহূর্তে এখানে যে এই মুহূর্তে দেখেন, এই মুহূর্তে আমি এখানে যখন লিখে দিচ্ছি এই মুহূর্তের ট্রেন্ডিং, হ্যাঁ, এই মুহূর্তের ভাইরাল, এখানে লিখে দিচ্ছি এই মুহূর্তের ভাইরাল নিউজ, ঠিক আছে, ইউএস এর, এখানে লিখে দিব আমি জাস্ট ইউএস এর দিন, এখানে আমি দিন লিখে দিচ্ছি। তা আপনারা এখানে লিখে দিন, বাংলায় লিখলেই হবে। এই মুহূর্তের ভাইরাল নিউজ দিন ইউএস এর, হ্যাঁ, ভাইরাল নিউজ ইউএস এর দিন ইউএস এর, এখানে ভাইরাল নিউজ আমি এটা কেটে দিব, দিন, এখানে আমি এটা লিখে দিলাম ইউএসএ। এটা দিয়ে আমরা জাস্ট এই অ্যারোতে ক্লিক করে দিব। চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে দেখেন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কিছু ভাইরাল প্রধান খবরগুলো নিচে দেওয়া হলো, দেখেন আমাদেরকে কিন্তু লিখে দিছে এবং এখানে তিনটা অপশন ওনারা কিন্তু দিয়েছে। দেখেন এই যে যুক্তরাষ্ট্রের একটি, এই একটি, এই একটি। তো আমরা মূলত এইখানে এই নিউজগুলো আমরা এখান থেকে নিব। তবে আমরা যেহেতু ইউএসএ ট্রাফিক আনবো, বাংলায় নিলে হবে না। তো এর মধ্যে থেকে আমি 2 নাম্বার যে পোস্টটি আছে এটাকে কপি করে নিব। তো এটা চেপে ধরে এখানে দেখেন আমরা যদি এখানে চেপে ধরি, এরপরে এখানে সিলেক্ট টেক্সট, এরপরে আমরা এখান থেকে এই পোস্টটা এখান থেকে চেপে ধরলাম, এখানে কপি করে নিব। কপি করে আমরা ব্যাগে চলে আসবো অ্যারো দিয়ে। এরপরে এই চ্যাট জিপিটিতে আবার সেটা পেস্ট করে দিব, দিয়ে বলবো এটা নিচে চলে আসবো, একটু নিচে এসে বলবো এই নিউজটি সম্পূর্ণ, এখানে সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ইংরেজিতে আমরা লিখে দিব, ইংরেজিতে দিন। তো জাস্ট আমরা বাংলায় কিন্তু করব, এখানে লিখে দিচ্ছি এই নিউজটি সম্পূর্ণ ইংরেজিতে দিন। আমরা এখানে জাস্ট অ্যারোতে ক্লিক করে দিব। দেখেন আমাদের কিন্তু সেই নিউজগুলো নিচে এক এক করে চ্যাট জিপিটি কিন্তু লিখে দিচ্ছে এবং সম্পূর্ণ ইংরেজিতে। দেখেন আমাদের কিচ্ছুই করা লাগতেছে না। এবার আমরা করব কি, এই নিউজটাকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য আমরা এই নিউজটির একটি ইমেজ ব্যবহার করব। তো ইমেজটি আমরা কোথা থেকে নিব, আমরা জাস্ট এখান থেকে এই হেডলাইন যেটা আছে এখানে সিলেক্ট টেক্সট, আমরা এইটা এখানে ক্লিক করে কপি করে নিব। দেন একটি ব্রাউজারে চলে যাব। আমরা যে কোনো একটি ব্রাউজারে এসে সেখান থেকে আমরা জাস্ট এই যে একটি ব্রাউজারে আসবো, একটি ইমেজ এখান থেকে কালেক্ট করে নিব আমাদের পোস্টটি আরও আকর্ষণীয় করার জন্য। তো আমরা এখানে জাস্ট এটা পেস্ট করে দিলাম, দিয়ে গোতে ক্লিক করব। তো বন্ধুরা গোতে ক্লিক করার পরে এখানে ওই নিউজগুলো অনেকেই করেছে, এই রিলেটেড নিউজ সব চলে আসছে। আমরা মূলত এখান থেকে এসে এই যে ইমেজ সেকশন আছে, ইমেজ সেকশন আমরা চলে আসব। ইমেজ সেকশন আসার পরে এখানে অনেক ইমেজ পাবো এই রিলেটেড। তো এখান থেকে আমরা জাস্ট একটি ইমেজ এখান থেকে নিয়ে নিব। তো জাস্ট আমরা ধরুন এই ইমেজটা নিব, যে ইমেজটা নিব আমরা ইমেজটার উপরে লং চেপে ধরে এই যে ডাউনলোড ইমেজ এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন হয়ে গেছে। এখন আমরা এই সাইট থেকে চলে আসব। এবার হচ্ছে মূলত আমাদের কাজ, আমরা এবার পোস্টটি কীভাবে করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখানে যে টাইটেলটি কপি করেছিলাম চ্যাট জিপিটিতে আমরা যেটা নিয়েছি এখান থেকে দেখেন, তো এখান থেকে আমরা প্রথমে এই যে টাইটেলটা এটা কপি করে নিব। এখানে যে হেডলাইনের নিচে যেটা লেখা আছে এটাই হচ্ছে মূলত আমাদের টাইটেল, আমরা এটা কপি করে নিব। এটা কপি করে নিয়ে এখান থেকে আমরা চলে আসবো সেই অ্যাপ্লিকেশনে, যেই অ্যাপ্লিকেশনটিতে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। এখানে আসার পরে কর্নারে দেখতে পাচ্ছেন এখানে রাইট যে অপশনটি আছে পেন আইকন, আমরা এখানে ক্লিক করব। আমরা পেন আইকনে ক্লিক করে দিলে পোস্টের মতো একটি অপশন চলে আসছে। প্রথমে আমরা এখান থেকে একটি ফটো অ্যাড করব, এই জন্য এই যে কর্নারে একটা ছবির আইকন আছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। ছবির আইকনে ক্লিক করে দিলে দেখেন আপনি চাইলে তুলেও দিতে পারেন, গ্যালারি থেকেও দিতে পারেন। তো আমরা জাস্ট এখান থেকে গ্যালারিতে চুজ ফ্রম গ্যালারি এখানে ক্লিক করব।
বন্ধুরা, এখানে ক্লিক করার পরে এই যে আমাদের ইমেজটা চলে আসছে, আমরা জাস্ট এটা অ্যাড করে দিলাম। উপরে দেখেন আমাদের ইমেজটা কিন্তু চলে আসছে, এখানে ছবিটি অ্যাড হয়ে গেছে। এবার আমরা এই ছবির নিচে আমাদের টাইটেলটা লিখে দিব, এখানে ক্লিক করব। এরপরে এখানে আমরা যেই লং চেপে ধরে যেটা পেস্ট চ্যাট জিপিটি থেকে এনেছিলাম এটা আমরা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমরা চাইলে এই লেখাটাকে বোল্ড করে দিতে পারি। এখান থেকে পুরোটাকে চেপে ধরলেও কপি হয়ে যাবে। এখান থেকে দেখেন মার্ক করে আমরা এখানে কর্নারে দেখতে পাচ্ছেন পেন আইকন আছে, এই যে টিটি ডাবল টিটি এখানে টেক্সট, এখানে ক্লিক করলে দেখেন লেখা কিন্তু বোল্ড হয়ে গেছে। তো এমনিভাবে আমরা এটা করে দিলাম। দেন এর নিচে একটু নিচে আসব, নিচে এসে যে নিউজটা আছে, এই যে নিউজটা আমাদের আরও আছে, এখান থেকে পুরোটা এখানে চেপে ধরে সিলেক্ট টেক্সট চ্যাট জিপিটি থেকে এটা কপি করে নিব। তো এখান থেকে নিউজটা কপি করে নিলাম, এখান থেকে কপি, এটা কপি করে নিয়ে আমরা এখানে এসে আবার লং প্রেস করে এটা পেস্ট করে দিব। তো দেখুন আমাদের কিন্তু উপরে ইমেজটা দিয়েছি, দেন টাইটেলটা দিয়েছি, এরপরে কিন্তু বাকি নিউজটা দিয়েছি। এখন মূলত হচ্ছে আমাদের Adsterra থেকে এখানে ট্রাফিক কিভাবে আনবো, তো এই জন্য আমাদের Adsterra-তে আবার চলে আসতে হবে। আমরা মূলত আমাদের Adsterra যে অ্যাকাউন্টটি দেখিয়েছিলাম অ্যাকাউন্টের শুরুতে, সেই অ্যাকাউন্টে চলে আসব। আসার পরে আমরা এটা ডেস্কটপ সাইট করে নিয়েছি। দেখেন এখানে Adsterra-তে একটি লিঙ্ক নামের একটি অপশন আছে, দেখেন এই যে চিহ্ন, এই লিঙ্ক সেকশনে ক্লিক করে দিব। তো বন্ধুরা, লিঙ্ক সেকশনে যখন ক্লিক করব আমাদের সামনে একটি লিঙ্ক এখানে জেনারেট করা চলে আসবে। দেখেন আমার এখানে অলরেডি তিনটা লিঙ্ক এখানে জেনারেট করা আছে, ডাইরেক্ট লিঙ্ক। তা আপনারা কিভাবে লিঙ্ক তৈরি করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। এই কর্নারে দেখতে পাচ্ছেন অ্যাড এ স্মার্ট লিঙ্ক, এই যে অ্যাড এ স্মার্ট লিঙ্ক, এই সেকশনে আপনারা ক্লিক করবেন। এখান থেকে যত খুশি ডাইরেক্ট লিঙ্ক আপনি তৈরি করতে পারবেন। তো আমরা জাস্ট অ্যাড এ স্মার্ট লিঙ্কে ক্লিক করে দিলে আমাদের সামনে একটা পপ আপ চলে আসবে। তো আপনি কোন ক্যাটাগরি অ্যাড নেবেন, এখানে দেখেন অ্যাডাল্ট আছে আর মেনটেন্যান্স আছে। আপনি যদি অ্যাডাল্টে চান সেটা উপরটা নেবেন, আর বাকিটা যদি ওটা না চান নিচেরটা সেটা সিলেক্ট করবেন। তো ধরুন আমি এখান থেকে নিচেরটা সিলেক্ট করলাম, করার পরে অ্যাডাল্ট অ্যাডস এখানে দেখেন এটা চাইলে অন করে দিতে পারেন। দিয়ে এখান থেকে এই যে অ্যাডস যে সেকশনটি আছে এই অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করে দিলে আমাদের কিন্তু এখানে দেখেন 1 মিনিটের মতো, এখানে 1 থেকে 3 মিনিট এই গটেটি ক্লিক করে দিব, অপেক্ষা করতে হবে। আমাদের লিঙ্কটা তৈরি হতে কিছুক্ষণ সময় লাগবে। এখানে পেন্ডিং আছে দেখেন।
তো কিছুক্ষণের মধ্যে আমরা এই লিঙ্কটি পেয়ে যাব। লিঙ্কটি পাওয়ার পরে আমরা এই লিঙ্কটি কপি করে নিব। তো জাস্ট আমি এখান থেকে একটু রিফ্রেশ দিব আমার এই সাইটটাকে, দিলে আশা করছি এখনই এই লিঙ্কটি আমাদের তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর মানে হচ্ছে, যেহেতু ভিডিওটি লং হচ্ছে, কারণ আপনারা যাতে সহজে বুঝতে পারেন এবং এখান থেকে আর্নিং করতে পারেন। তো দেখেন আমাদের লিঙ্কটি এখানে স্মার্ট লিঙ্কটি কিন্তু তৈরি হয়ে গেছে, যে অ্যাক্টিভ লেখা চলে আসছে। এবার আমরা করব কি, এখান থেকে এই পাশে থেকে একবার এই মাথায় এসে এই যে কপি লিঙ্ক, এখান থেকে লিঙ্কটা কপি করে নিব। তা আমরা জাস্ট এই কপি লিঙ্কে ক্লিক করব। তো এখান থেকে কপিতে ক্লিক করার পরে লিঙ্কটা কপি হয়ে গেছে। এবার আমরা সেই আমাদের যে পোস্ট এই অ্যাপ্লিকেশনে চলে আসব। এখানে আসার পরে আমরা মূলত করব কি, আমাদের এই যে হেডলাইনটা অথবা আমাদের যে কোনো জায়গায় এইটি ব্যবহার করব। তো ধরুন আমরা এই লিঙ্কটা কোথায় ব্যবহার করব, আমরা এখান থেকে এই লেখাটুকু আমরা মার্ক করে নিব। এখান থেকে চেপে ধরলে যেটুকু মার্ক হয়েছে এইটুকুর ভিতরে আমি চাইলে এইটুকু বোল্ডও করে দিতে পারি। দেখেন এখানে আসার পরে এই যে বোল্ড লেখা চলে আসছে, আমরা এখান থেকে বোল্ড করে দিতে পারবো ইচ্ছা করলে। এই লেখাটাই টিতে ক্লিক করে ডাবল টি যেখানে আছে এখানে ক্লিক করলে কিন্তু এই লেখাটা বোল্ড হয়ে যাবে। দেখেন, দেখছেন? এখন আমরা এই যেখানে মার্ক করলাম এই মাত্র, এখানে একটি লিঙ্ক অ্যাড করব। কোন লিঙ্কটা? যেটা একটু আগে ইয়ে থেকে কপি করেছিলাম, সেই লিঙ্কটি অ্যাড করার জন্য আমরা এই লেখাটার উপর চেপে ধরবো। দেন এখানে আমরা করব কি, সেই লিঙ্কটি বসিয়ে দিব। তো এখান থেকে লিঙ্কটি বসানোর জন্য নিচে দেখেন এখানে একটি লিঙ্ক অপশন আছে, এই যে লিঙ্ক আইকন, আমরা এই লিঙ্ক আইকনে ক্লিক করব। লিঙ্ক আইকনে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে লেখাটা মার্ক করব, করে এই লিঙ্ক আইকনে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের সেই লেখাটা উপরে চলে আসছে এবং এখানে একটি লিঙ্ক দিতে বলছে, আমরা এই লিঙ্কটাই দিব, Adsterraর সেই লিঙ্কটা। এখান থেকে আমরা জাস্ট পেস্ট করে দিই সেই লিঙ্কটা দিয়ে। এখানে অ্যাড অপশন আছে, আমরা এখান থেকে অ্যাডে ক্লিক করে দিব। অ্যাডে ক্লিক করার পরে দেখেন এখানে আন্ডারলাইন চলে আসছে লেখাটার নিচে, এখানে একটি লিঙ্ক অ্যাড হয়ে গেছে। তো এমনিভাবে আমরা এর নিচে কিংবা উপরে আরও মাঝখানে এরকম করে 4-5 জায়গায় লিঙ্কটা ব্যবহার করব। ধরুন আমরা এই পুরো এখান থেকে পুরো টেক্সটটাকে সিলেক্ট করব, করার পরে নিচে চলে আসব, এসে আমরা কিন্তু এখান থেকে লিঙ্কটা দিয়ে দিব। তো এখানে করার পরে আমরা এখানে ক্লিক করব, এই আন্ডারলাইন চলে আসবে। আন্ডারলাইন চলে আসার পরে এখান থেকে কিন্তু আমরা এই যে লিঙ্কের ক্লিক করে এখানে লিঙ্কটা দিয়ে দিব পেস্ট করে।
এই যে দিলাম, দেন অ্যাড। তো এমনিভাবে আমরা 4-5 জায়গায় বসিয়ে দিব। আবার এখানে একটু মার্ক করব, দেন এই লিঙ্কে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা পেস্ট করে দিব, দিয়ে অ্যাডে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু যেখানে যেখানে লিঙ্ক অ্যাড করেছি সেখানে সেখানে এখানে কিন্তু আন্ডারলাইন চলে আসছে লেখার নিচে। তো এমনিভাবে আমরা 4-5 জায়গায় লিঙ্কটা অ্যাড করে দিয়ে এখান থেকে আমরা পোস্ট করে দিব। আমাদের উপরে দেখেন প্রিভিউ আছে, আমরা প্রিভিউতে ক্লিক করব যে আমাদের পোস্টটা আসলে কীরকম দেখাবে। দেখেন এরকম অপশন আছে, পোস্টটা এরকম দেখাবে। তো এখান থেকে আপনি চাইলে আবার এখান থেকে এডিট করে আরও অ্যাড করতে পারেন। আমি এডিট করব না, আমরা জাস্ট পোস্ট করবো। এই জন্য এই যে পাবলিশ নাও এখানে ক্লিক করে দিব। পাবলিশ নাওতে ক্লিক করলে আপনার পোস্টটা এখানে হয়ে যাবে। দেন এখানে কিন্তু আপনার কাজ শেষ। পোস্টটা হওয়ার পরে অটোমেটিক ফর ইউতে চলে আসবে। তো পোস্ট করার পরে এখানে আপনার মূলত ট্রাফিকটা কিভাবে যাবে আমি দেখাচ্ছি। আমরা এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করব, দেন আমরা এইমাত্র যে পোস্টটা করেছি সেই পোস্টটা আমাদের সামনে শো করবে। তো শো করার পরে আমরা করব কি, সে পোস্টটা ওপেন করব। তো পোস্টের উপরে ক্লিক করলাম। এবার যদি দেখেন এই যে আমি এখানে একটি লিঙ্ক অ্যাড করেছিলাম, এই যে লেখা আন্ডারলাইন দেওয়া আছে, এরপরে সেই লিঙ্কটাই আবার নিচে অ্যাড করেছিলাম এই যে এখানে এই সেকশনে। তো এখন যদি এখানে কেউ ক্লিক করে, ধরুন আমি ক্লিক করে দিলাম, আমাদের কিন্তু অন্য একটি অ্যাডের মধ্যে নিয়ে যাবে, আমাদের অ্যাডসটা সাইডে দেখেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এমনিভাবে কিন্তু আমাদের কিন্তু এখানে ইউএসের ট্রাফিক আসবে। আমি 4-5 জায়গায় কিন্তু এই যে দেখেন এখানে লিঙ্ক অ্যাড করে দিয়েছি। এখানেও যদি কেউ ক্লিক করে, এই পোস্টে যেই আসবে ক্লিক করার সাথে সাথে অন্য একটি অ্যাড নেটওয়ার্কিং সাইটে কিন্তু নিয়ে যাবে, আর আমাদের ক্লিকটা আসবে অটোমেটিক কিন্তু এখান থেকে ইনকাম হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে এই সাইটে পোস্ট করে ইউএসএ ট্রাফিক নিয়ে অ্যাডসটাতে আপনারা ভালো পরিমাণে আর্নিং জেনারেট করবেন। তা আমি শিওর আজকের দেখানো ওয়েটি যদি আপনারা স্টেপ বাই স্টেপ দেখেন, প্রয়োজনে ভিডিওটি আমার দুইবার করে দেখবেন, দেখার পরে আপনারা 100% USA traffic নিয়ে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে আগেই দেখিয়েছিলাম। এখান থেকে প্রতিদিন 10 থেকে $15 আর্নিং করা কোনো ঘটনাই না আজকের দেখানো এই ওয়েতে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।